সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কথা বলবো বেকারত্ব নয়, আসল সংকট দক্ষতাহীনতা। বাংলাদেশে চাকরির সুযোগ বাড়লেও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দক্ষতার অভাব। প্রতি বছর লাখ লাখ তরুণ শ্রমবাজারে প্রবেশ করেছে, কিন্তু বাজার উপযোগী দক্ষতা না থাকায় অনেকে পূর্ণকালীন বা মানসম্মত কাজে যোগ দিতে পারছেন না। ফলে বেকারত্ব কম দেখালেও আন্ডার এমপ্লয়মেন্ট বাড়ছে। চতুর্থ শিল্প বিপ্লব প্রয়োজন I T, A I, robotics, data analysis, দক্ষ মানব সম্পদ। অথচ বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো তত্ত্বকেন্দ্রিক শিক্ষায় সীমাবদ্ধ। হাতে কলমে কাজ, ইন্টার্নশিপ ও কারিগর প্রশিক্ষণের ঘাটতি প্রকট। বিদেশে যাওয়া শ্রমিকদের বড় অংশই অদক্ষ হওয়ায় রেমিটেন্স বাড়ার সম্ভাবনা সীমিত। দক্ষতার অভাবে উৎপাদনশীলতা কমেছে, বিদেশে বিনিয়োগ কমেছে এবং আয় বৈষম্য বাড়ছে। সমাধান হলো শিক্ষা সংস্থার কারিগর প্রশিক্ষণ বিস্তার, ডিজিটাল দক্ষতা উন্নয়ন, শিল্প শিক্ষা সংযোগ এবং তরুণদের উদ্যোক্তা দক্ষতা বাড়ানোর প্রয়োজন। বাংলাদেশের আসল বাধা বেকার মানুষ নয়, দক্ষতাহীন কর্মশক্তি। দক্ষতা বাড়াতে পারলেই অর্থনীতি টেকসই অগ্রগতি হতে পারে। তাই আসুন, আমরা যে কোনো কাজ নিজের মনে করে দক্ষতার সাথে কাজ শিখি, দেশে কিংবা বিদেশে গিয়ে আমরা কর্মসংস্থান তৈরি করি।